শুক্রদেব রাশি পরিবর্তন করছে উনিশে মে দু হাজার চব্বিশ। শুক্রদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবে বৃষ রাশিতে এবং এইখানে বারোই জুন পর্যন্ত অবস্থান করবে। এই বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যদেব রয়েছে এবং তার সাথে শুক্রদেব জুতি তৈরি করবে। শুক্রদেবের এই গোচরের কি প্রভাব পড়বে বৃশ্চিক রাশির উপর, আজকের আলোচনার বিষয় এটাই। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে আমি নমস্কার জানাই। যারা চ্যানেলে নতুন দর্শক তাদেরকে বিশেষ করে অনুরোধ করব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সাথে সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত বহু তথ্য পাবেন এবং তার সাথে নিজের কুষ্টি নিজেই দেখা শিখতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাছে বিশেষ অনুরোধ করব, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন রাশি লগ্ন অনুসারে দেখতে পারেন। তবে বিশেষ করে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে এর আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্রদেবের এই পরিবর্তন যথেষ্ট ভালো হতে যাচ্ছে। বৃশ্চিক রাশিতে শুক্রদেব তার নিজের বৃষরাশিতে অবস্থান করবে, যেটা স্থির রাশি, পৃথিবী তত্ত্ব রাশি, ভূমিতত্ত্ব রাশি, এই বৃষরাশি। আর এখানে শুক্রদেব হচ্ছেন সপ্তম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। আর এই সপ্তম ঘরে অবস্থান মানে বৃষরাশিটাই হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তম ঘর, আর এই ঘরেই অবস্থান করবে শুক্রদেব, যেটা সব দিক থেকে ভালো হতে যাচ্ছে বৃশ্চিক রাশির জন্য। দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের যে জুতি তৈরি হয়েছে বৃশ্চিক রাশির এই সপ্তম ঘরে, এরকম জুতি সমাজে খ্যাতিসম্পন্ন লোকদের মধ্যে লোকেদের কুণ্ডলিতে দেখা যায়। সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করে এই জুতি। বড় বড় বিজনেসম্যানদের জন্মছকে কিন্তু আমি এই জুতি দেখেছি। এই জুতি কোনো রকমভাবে যদি লগ্ন কিংবা রাশি হিসাবে কেন্দ্র অথবা ত্রিকোণে হয় এবং তার সাথে দুটি গ্রহের মধ্যে যদি কোনো একটি গ্রহ স্বগ্রহী হয়ে যায়, অর্থাৎ নিজের রাশিতেই বসে অথবা তার উচ্চ রাশিতে বসে, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা প্রচণ্ড ভাগ্যবান হয়, ভাগ্যশালী হয় এবং তার সাথে সম্পদশালী হয়। কঠিন থেকে কঠিন পরিস্থিতি থেকে এরা বেরিয়ে আসতে পারে। এই জুতির প্রভাব এতটাই হয়। শুক্রদেব তার নিজস্ব রাশি বৃষরাশিতে অবস্থান করছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা সপ্তম ঘর, বৃশ্চিক রাশির ক্ষেত্রে সবার প্রথম এই শুক্রদেব এই অবস্থানের ফলে তৈরি হয়েছে মালব্য নামক মহাপঞ্চপুরুষ রাজযোগ। শনির বর্তমানে ঢাইয়া বৃশ্চিক রাশি চলছে। এই অবস্থাতে দুটি শুভ গ্রহ একসাথে অবস্থান এবং তার সাথে সূর্যদেবের অবস্থান খুব ভালো সময় আনতে যাচ্ছে বৃশ্চিক রাশির জন্য। এই সময়কাল বৃশ্চিক রাশির জন্য খুব ভালো হতে যাচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে গ্রহেদের অবস্থান হচ্ছে চতুর্থ ঘরে অবস্থান করছে শনিদেব, যেটা কুম্ভ রাশি, এবং শনিদেব অবস্থান করছে গুরুদেবের নক্ষত্রে পূর্বা ভাদ্রপদ। আমি পূর্বা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে এর আগের ভিডিওগুলোতে অনেক কিছু বলেছি। তারপরে রাশির অধিপতি মঙ্গলদেব অবস্থান করছে রাশির পঞ্চম ঘর, যেটা মীন রাশি, এবং এই ঘরে অবস্থান করছে রাহু। তার সাথে ষষ্ঠ ঘরে অবস্থান করছে বুধ।
যেটা রাশির অধিপতি মঙ্গলদেবের অপর এক রাশি মেষ রাশি। সপ্তম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, শুক্র এবং সূর্য, যেটা হচ্ছে বৃষ রাশি, এবং একাদশ ঘরে অবস্থান করছে কেতু, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে কন্যা রাশি। তো এইরূপ হচ্ছে গ্রহদের অবস্থান বৃশ্চিক রাশির ক্ষেত্রে বর্তমানে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশির অধিপতি রাহুর সাথে জুতি তৈরি করেছে, তৈরি করে কিন্তু অঙ্গারক যোগ সৃষ্টি করেছে, সেটা পঞ্চম ঘরে। আর পঞ্চম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির বৃষ রাশিতে অবস্থান করছে, যেটা সপ্তম ঘর। দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘর, অর্থাৎ দ্বিতীয় ঘরের অধিপতি, এবং তার সাথে পঞ্চম ঘরের অধিপতি হয়ে কেন্দ্র অবস্থান করে প্রথমেই কিন্তু কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে এবং রাশির উপর তার অমৃতি দৃষ্টি পড়ছে, যার ফলে এখানটাতে বৃশ্চিক রাশির ক্ষেত্রে মলমের মতন কাজ করছে। অর্থাৎ অঙ্গারক যোগ যে তৈরি হয়েছে তার ফলে যে ক্ষতিগুলো হওয়ার সম্ভব সম্ভাবনা ছিল, দেবগুরু বৃহস্পতির রাশির উপর দৃষ্টি পড়ার দরুন সেই ক্ষতিগুলো থেকে অব্যাহত পাচ্ছে এই বৃশ্চিক রাশি। এবং তার সাথে এবার শুক্রদেব মিলিত হচ্ছে এবং তার মিলিত দৃষ্টি কিন্তু রাশির উপর পড়তে যাচ্ছে। অতএব কি হতে যাচ্ছে তাহলে একটু ভাবেন, কারণ দুটোই কিন্তু শুভগ্রহ, শুক্রদেবও শুভগ্রহ, আবার দেবগুরু বৃহস্পতিও শুভগ্রহ, তাদের শুভ দৃষ্টি এবার রাশির উপর পড়বে। এবার শুক্রদেব বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে নিজস্ব রাশি এই সপ্তম ঘরে বিরাজমান করছে এবং তৈরি করছে মালব্য নামক মঞ্চ পঞ্চপুরুষ মহা পঞ্চমহাপুরুষ রাজযোগ, এবং ওই দুই গুরুর শুভ দৃষ্টি রাশির উপরে পড়ছে এবং তার সাথে সূর্যদেব বৃশ্চিক রাশির কর্মের ঘরের অধিপতি, তারও দৃষ্টি কিন্তু এবার রাশির উপর পড়ছে। অতএব এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে বৃশ্চিক রাশির। বিগত দিনে যে অসুবিধাগুলো নিরন্তর ভোগ করছিল এই বৃশ্চিক রাশি, কারণ শনিদেবের দশম দৃষ্টি আবার এই রাশির উপরে পড়ছে, নানাবিধ সমস্যা হচ্ছিল বৃশ্চিক রাশির ক্ষেত্রে যখন শনিদেব শতভিষাতে ছিল, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ চেঞ্জ। শনিদেব নক্ষত্র পরিবর্তন করে চলে এসেছে, গুরুদেবের নক্ষত্র পূর্বাভাদ্রপদে বসেছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তার সাথে এই তিনটি গ্রহর আবার দৃষ্টি রাশির উপরে পড়ছে, যার মধ্যে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব, যেটা সবথেকে শুভ গ্রহ। তো রাশির উপর দৃষ্টি প্রভাব দৃষ্টি পড়ার জন্য যে পাপ প্রভাবগুলো ছিল সেটা কিন্তু যথারীতি এবার কেটে যাচ্ছে। আবার গুরুদেবের পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির একাদশ ঘর, যেটা কন্যা রাশি, এবং এখানে বসে রয়েছে কেতু। কেতুর উপর দৃষ্টি পড়ার ফলে কেতু কিন্তু সম্পূর্ণ এবার দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে এসেছে, যার ফলে অনেক রকম ইনকাম সোর্সের রাস্তা তৈরি হচ্ছে বৃশ্চিক রাশির, যেটা বিগত দিনে হচ্ছিল না, এবার কিন্তু হওয়া শুরু হয়ে গেছে। সপ্তম ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থানে শুক্রদেবের, এবং সপ্তম ঘরের কারক কিন্তু শুক্র এবং বুধ, অর্থাৎ প্রত্যেক দিনের আয় ইনকাম সোর্স যথারীতি বাড়তে চলেছে বৃশ্চিক রাশির। এবং সপ্তম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতির সাথে জুতি তৈরি করেছে সপ্তম ঘরে, যার ফলে যারা বিবাহিত তাদের সাংসারিক জীবন খুব ভালো কাটবে এই সময় এবং একে অপরকে বুঝতে পারবে, যথেষ্ট প্রেম ভালোবাসার সম্পর্ক মধুর হবে এই দাম্পত্য জীবনে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এই সময়কালে বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কোনো মহিলা বসের আন্ডারে যদি কাজ করেন তাহলে তাদের সাথে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো হবে এবং তার কাছ থেকে কিন্তু এই সময় যথেষ্ট কর্মক্ষেত্রে সাহায্যও পাবেন। এ সময় ব্যবসা বাণিজ্যে যথেষ্ট অগ্রগতি থাকবে, ব্যবসা বাণিজ্যে যথেষ্ট গ্রোথ থাকবে, আয় ইনকাম বাড়বে। সপ্তম ঘরে তিনটি গ্রহের একত্রিত সপ্তম দৃষ্টি পড়ছে রাশির উপরে। এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষ একটি ভালো পরিবর্তন দেখা দিবে। সমাজে মান সম্মান খ্যাতি এগুলো বৃদ্ধি পাবে। যে সমস্যাগুলো বিগত দিনে সমাধান হয়নি সে সমস্যাগুলো যথারীতি সমাধান হবে। যারা ভূমি সংক্রান্ত ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের এই সময় যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, কারণ শনিদেব চতুর্থ ঘরে অবস্থান করছে নিজের রাশির উপর। নিজের রাশির উপর বসে তৈরি করেছে শশ নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ। এর সুফল যথারীতি পাওয়া শুরু হয়ে গেছে যখনই নক্ষত্র পরিবর্তন করেছে। এবং শনিদেবের সাথে এখন বর্তমানে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হয়ে গেছে কেন্দ্রস্থ। যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তারা এই সময় বিশেষ সফল হবেন, মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করবে এবং বিশেষ দায়িত্ব পাবে সমাজে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশির অধিপতি রাহুর সাথে জুতি তৈরি করেছে পঞ্চম ঘরে, কিন্তু রাশির অধিপতি পঞ্চম ঘরে অবস্থান বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং এটা যে কোনো রাশির ক্ষেত্রেই ভালো, কারণ রাশির অধিপতি যখন পঞ্চমে ঘরে বসে তো এই ঘরে তাকে সে কিন্তু শুভ ফলই দেয়। সে যতই খারাপ পরিস্থিতি হোক শুভ ফল দিতেও বাধ্য। মোট কথা বর্তমানে যে বৃশ্চিক রাশির গ্রহের চক্রটা তৈরি হয়েছে এটা যথেষ্ট ভালো। পঞ্চম ঘর আমাদের কিন্তু মা লক্ষ্মীর স্থান, এই ঘরকে আমরা কিন্তু মা লক্ষ্মী হিসাবে দেখি। এই ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি, সাথে কর্মের ঘরের অধিপতি সূর্যদেবের জুতি তৈরি হয়েছে সপ্তম ঘরে, যেটা হচ্ছে বৃষরাশি। আর এই বৃষরাশির অধিপতি শুক্রদেব আবার এই বৃষরাশিতেই অবস্থান করছে। অতএব এই সময় কি বোঝাচ্ছে, কর্ম করে, সেই কর্ম আপনার সরকারি হতে পারে কিংবা বেসরকারি হতে পারে কিংবা আপনার ব্যবসা বাণিজ্য হতে পারে। আপনি যে যেটা আপনার প্রফেশনাল, যেটা করে আপনার সংসার চলছে, সেই কাজে কিন্তু আপনার যথেষ্ট উন্নতি রয়েছে এবং এই সময় আপনি যথেষ্ট সেভিংস করতে পারবেন। কারণ দেবগুরু বৃহস্পতির সাথে যে শুক্রদেবের জুতিটা তৈরি হয়েছে, দেবগুরু বৃহস্পতি কিন্তু বৃশ্চিক রাশির দ্বিতীয় ঘরের অধিপতি, আর দ্বিতীয় ঘর থেকে আমরা ধনসম্পত্তি সেভিংস জিনিসটা দেখি। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এখনও পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেননি তাদের এ সময় বিবাহের সম্বন্ধ আসা যথারীতি চালু হয়ে যাবে। তার সাথে বাড়িতে মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে। তবে যেহেতু রাশির অধিপতির সাথে রাহুর জুতি রয়েছে পঞ্চম ঘরে, তাই একটাই কথা বলবো, এই জুতিটা যতক্ষণ পর্যন্ত ভঙ্গ হচ্ছে না, অর্থাৎ মঙ্গল যতক্ষণ পর্যন্ত ঘর পরিবর্তন রাশি পরিবর্তন করছে না ততক্ষণ পর্যন্ত মাঙ্গলিক কাজ কার্য অনুষ্ঠিত না করাই ভালো। এটা আমার মতে আর কি বললাম।
এ সময় যারা পার্টনারশিপে ব্যবসা করছেন কিংবা পার্টনারশিপে ব্যবসা করার জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এবং ব্যবসা বাণিজ্যে যথেষ্ট উন্নতি হবে। যারা বিদেশে কাজকর্ম করছেন বা কর্মসূত্রে বিদেশে সেটেল হয়েছেন কিংবা যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্যে যথেষ্ট এই সময় ভালো চলবে এবং তাতে যথেষ্ট মুনাফা হবে। এবং তার সাথে বলবো, যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন এই সময় তাদের যাত্রা হবে। মোট কথা, শুক্রদেবের এই পরিবর্তন বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে এবং দেবগুরুর যে অবস্থান বর্তমানে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেটাও কিন্তু ভালো, কারণ বিগত দিনে বৃশ্চিক রাশি প্রচণ্ড অশান্তি পেয়েছে এই শনির ঢাইয়াতে। যখন শনিদেব শতভিষা নক্ষত্রে অবস্থান করছিল, রাহুর নক্ষত্রে, তাও আবার চতুর্থ ঘরে, অনেক রকম সমস্যা, ভূমি সংক্রান্ত সমস্যা, মায়ের সাথে মায়ের শারীরিক অবস্থার অবনতি, তার সাথে পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ, অনেক কিছু দেখেছে। সুখের জিনিস চলে যাওয়া, চোখের সামনে গাড়ি টাড়ি এগুলো সব মানে বিক্রি হয়ে যাওয়া বা চলে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া, এ বহুত রকম জিনিস ক্ষয়ক্ষতি দেখেছে মোট কথা বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির যে এখন বর্তমান পরিস্থিতি, এটা বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এই রকম রাজযোগ, এতগুলো রাজযোগ তৈরি হয়েছে বললে তো মানে অনেকগুলো হয়ে যাবে। যেমন শনি দ্বারা শশ নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ, গুরুদেব কেন্দ্র অবস্থান করছে, ত্রিকোণ কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করে দিয়েছে, কর্মের অধিপতি সপ্তম ঘরে এসে বসেছে, তারপরে শুক্রদেবের বৃষরাশিতে অবস্থান, মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ, এতগুলো রাজযোগ বললাম। তো এই যোগগুলোর তো তার সুফল তো আছে, অতএব এই সুফলগুলো এখন যথারীতি বৃশ্চিক রাশি পাওয়া শুরু করে দেবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। যদি আমার এই পরামর্শ সত্যি আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমাদের সঙ্গে থাকুন। আমরা আরও ভালো ভালো অনেক জ্যোতিষীর কথা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।